Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছে, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তোমরা সকলেই তো জানো ঘুরতে এসেছি, গ্যাংটকে আছি আজকে। আজকে হচ্ছে আমাদের ফার্স্ট ডে। তো দুপুরবেলায় এসেছি, এসে স্নান করে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়ে তো এখন বিকালবেলায় রেডি হলাম। এখন যাব হচ্ছে এমজি মলে, এমজি মার্গ না মল আমি ঠিক জানি না, তো ওইখানে যাব। আর ওইখানে মানে মার্কেটটা তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো যে ওইখানে কেমন কি পাওয়া যায়, কীরকম কী দাম, সেটা তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখো। আর আমি দেখো সেই টপটা পরেছি যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সঙ্গে এই ব্ল্যাক জিন্সটা। তো কেমন লাগছে আমাকে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর মাথায় এরকম একটা বো লাগিয়েছি, তো কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো চলো এখন যাওয়া যাক।
তো এই যে দেখো আমার ফুল লুক কেমন লাগছে তোমরা সকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলে জানো তো খাবার দাবার ভীষণই ভালো দিয়েছে, মনেই হয়নি যে বাইরে এসেছি। বাইরে আসলে কি হয়, খাবার দাবারে একটু হলেও প্রবলেম হয়, কারণ কোন হোটেলে কীরকম খাবার পাওয়া যায় সেটা তো আমরা জানি না নতুন জায়গায় আসলে। তো আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলটা একদম পুরো নিজেদের বাড়ির মতন। সকালে চা থেকে শুরু করে ব্রেকফাস্ট, তারপরে লাঞ্চ, সন্ধ্যার টিফিন, ডিনার সমস্ত কিছু ওরা প্রোভাইড করে দিয়েছে। এবং খাবার দাবারের কোয়ালিটিও কিন্তু ভীষণ ছিল, মানে মনেই হয়নি যে আমরা বাইরে এসেছি, পুরো বাড়ির মতোই লেগেছে গিয়ে। তো এই যে দেখো আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে এমজি মার্গে। আমাদের হোটেলটা এমজি মার্গ থেকে বেশি একটা দূরে নয়, PNG বলে একটা রোড আছে, তো সেই রোডের পুরো ফ্রন্টেই হচ্ছে আমাদের হোটেলটা। ট্যাক্সি স্ট্যান্ড আছে ওর পাশেই। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে কোন হোটেলে ছিলাম, তো সেগুলোর ডিটেলস না হয় আমি পরে একটা ভিডিওতে তোমাদেরকে বলে দেবো, তাহলে তোমাদের সুবিধা হবে। আর আমরা কিন্তু একটা সোর্স ধরে গেছিলাম, আর আমাদের পুরোই একটা প্যাকেজ করা ছিল, ওই প্যাকেজেই আমরা ঘুরে এসেছি। তো সিকিম গ্যাংটক পুরোটা ঘুরতে আমাদের কত কী খরচা হলো, কোন হোটেলে ছিলাম, কীরকম কী ফেসিলিটি আমরা পেয়েছি, সমস্ত কিছু নিয়ে একটা ডিটেলস ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো হাঁটতে হাঁটতে এমজি মার্গে চলে এসেছি, তোমাদেরকে তো বললামই। তারপর একটা এরকম শোপিসের দোকানে ঢুকে পড়েছিলাম। এখানে যেই শোপিসগুলো ছিল সেগুলো আমার ভীষণই পছন্দ হচ্ছিল। তোমরা তো জানোই যে আমার এরকম শোপিস, মাটির পুতুল ভীষণই পছন্দ। আমার শোকেস ভর্তি এইরকম জিনিসপত্র, কিন্তু এইখানে এত দাম বলছিল যে আমি একটাও নিতে পারিনি। এই ছোট্ট ছোট্ট যেই পুতুলগুলো দেখতে পাচ্ছ, একদমই ছোট্ট, সেগুলোর দামই 140 টাকা, 150 টাকা করে চাইছিল। তো আমার কাছে অনেকটা বেশি লেগেছে এই পুতুলের দাম। এমনি বাদবাকি সোয়েটার ফোয়েটার এইসবের দাম একটু কমই ছিল, কিন্তু এই যে যে পুতুলগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম অতিরিক্ত চাইছিল বলে আমি আর নিতে পারিনি। এটা হচ্ছে এমজি মার্গের ওপরে। আর এই ভিডিওতেই কিন্তু তোমাদেরকে লাল মার্কেটটাও ঘুরে দেখাবো, যে লাল মার্কেটে তোমরা কীরকম কী পাবে না পাবে। আমি ভেবেছিলাম এমজি মার্কেট থেকে হয়তো লাল মার্কেটের জিনিসপত্রের দাম অনেকটা কম হবে, কিন্তু পরে আমরা কম্পেয়ার করে দেখলাম না, কিছু কিছু জিনিসের দাম লাল মার্কেটের তুলনায় এমজি মার্গে আরও কম। আর কি মানে প্রায় সব জিনিসের দামই একই, কিন্তু কিছু কিছু জিনিসের দাম আবার কম।
এমজি মার্গে লাল মার্কেটের তুলনায়। তো তারপরে আমরা এমজি মার্গের ওপরেই একটা দোকানে ঢুকেছিলাম। এখানে খুব সুন্দর সুন্দর চাদর, তারপরে সোয়েটার, মাফলার এই সমস্ত বিক্রি হচ্ছিলো। তো আমাদের সঙ্গে যে দাদাটা গেছিলো তুহিনদা, ওনারা এখান থেকে সোয়েটার চাদর নিল, আমরাও এখান থেকে একটা চাদর নিয়েছি। তারপরে আবার একটা হোম ডেকরের দোকানে ঢুকে গেছিলাম। এইখানে এই জিনিসগুলো দেখো কি সুন্দর লাগছিল দেখতে, আমার তো পুরো নজর কেড়ে নিয়েছে এই জিনিসগুলো। সব থেকে ওই রাউন্ড শেপে যেটা, ওটা বেশি সুন্দর লাগছে, কিন্তু ওটার দাম চাইছিল জানো তো 250 টাকা। আর যে ছোটোটা দেখালাম, ঘোড়া না হাতি বেশ, ওইটা চাইছিল হচ্ছে 200 টাকা। তো এটার দামও আমার কাছে অনেক বেশি লেগেছে বলে এখান থেকে আর নেওয়া হয়নি। আর এই যে যে বুদ্ধ মূর্তিগুলো, এগুলোর দামই আর শুনিনি, কারণ এত দাম চাইছিল এই ছোটো ছোটো জিনিসগুলোর যে এগুলোর দাম শোনার আর মানে আমার মানে ইচ্ছাই হয়নি দামটা শুনবো। ছোট্ট ছোট্ট জিনিসের ভীষণ পরিমাণে দাম চাইছিল। তারপরে আমরা আরও একটা দোকানে ঢুকেছিলাম এমজি মার্গের ওপরে। এখানে দেখো খুব সুন্দর সুন্দর কোট বিক্রি হচ্ছিল। এই কোটগুলোর দাম ছিল 1200 টাকা, কিন্তু কোটগুলোর কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, অনেক বেশি পাতলা ছিল। তারপর আমরা এমজি মার্গ সোজা সোজা হাঁটতে হাঁটতে এরকম একটা পান্ডা দেখতে পেলাম। আর এই পান্ডার অপোজিট সাইডে যেই রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এই রাস্তাটা দিয়েই তোমরা সোজা চলে যাবে। পাশে একটা রাস্তা গেল, ওইটা না কিন্তু, এই যে এই রাস্তাটা সামনে, মানে এই যে পান্ডাটা, আর এই যে যেই রাস্তাটা চলে গেল, এই রাস্তা দিয়ে সোজা তোমরা নিচের দিকে নেমে যাবে, তাহলে তোমরা লাল মার্কেট পেয়ে যাবে। তো লাল মার্কেটেও ভীষণ সুন্দর সুন্দর জিনিস সেল হচ্ছিলো, তো এখানেই আমরা চলে গেছিলাম। তো এই যে দেখো লাল মার্কেটে এরকম সাইড দিয়ে সাইড দিয়ে দোকান বসে, ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো, আর দামগুলো কিন্তু ভীষণ রিজনেবল আমাদের ওইখানের তুলনায়। মানে তো এখান থেকে আমরা প্রচুর প্রচুর জিনিস কিনেছি, অনেক শপিং করেছি, সবার জন্য গিফট নিয়েছি, প্লাস নিজেদের জন্য অনেক কিছু কিনেছি। সেইগুলো তোমাদেরকে আলাদা একটা ভিডিওতে শেয়ার করব যে আমরা সিকিম থেকে কী কী শপিং করলাম। এইখানকার ছাতাগুলো এতটাই সুন্দর ছিল, তোমাদেরকে কি বলবো। যেদিন আমরা ফার্স্ট ডে মানে গ্যাংটকে আসি আর কি, সেদিন আমি অনেক মেয়েদের হাতে এরকম ছাতা দেখেছিলাম, যেগুলো দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম আমাকে কিছু কিনে দাও আর না দাও, একটা ছাতা তোমাকে কিনে দিতেই হবে। তো তারপরে আমরা এই যে লাল মার্কেটে এসেই একটা ছাতার দোকানে চলে এসেছিলাম। এই ছাতাটা আমার এত পছন্দ হয়েছিল, আমি এরকমই একটা ছাতা নিয়েছি, বাট অন্য কালারের। তো এই ছাতাগুলোর দাম ছিল হচ্ছে 280 টাকা, সেগুলো আমরা বার্গেনিং করে 250 টাকা করে এনেছি। আর আমাদের এইখানে ছাতাগুলো তো একটু ছোটো ছোটো সাইজের হয়, কিন্তু এই ছাতাগুলো কিন্তু সাইজে বেশ অনেকটাই বড়, দুজন আরামসে তোমরা চলে যেতে পারবে, মানে ভিজবে না, এতটাই সুন্দর ছাতাগুলো। আর সাইড দিয়ে হচ্ছে নেট দিয়ে ওয়ার্ক করা ছিল, আর ওপর দিয়ে ফ্লোরাল প্রিন্ট করা ছিল। আর এই যে দেখো সিকিম লেখা অনেক ওয়াল ডেকর ছিল এখানে, তো ওইগুলো আমি নিইনি, ওই জন্য দামটাও শুনিনি, তোমাদেরকে জাস্ট একটু একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আয়না ছিল, ক্লিপ ছিল, পেন, তারপরে এই যে ব্যাগগুলো দেখো কি সুন্দর, এখান থেকে এরকম একটা ব্যাগও আমি নিয়েছি একজনকে গিফট করবো বলে, সেগুলো না হয় তোমাদেরকে পরেই শেয়ার করে দেবো। তারপরে চলে গেছিলাম চাদরের দোকানে। এখান থেকে দুটো চাদর নিয়েছি, একটা হচ্ছে আমার মায়ের জন্য আর একটা হচ্ছে আমার বড় ননদের জন্য। তো এই যে চাদরগুলো খুলছে দেখতে পারলে, ওই চাদরগুলো চাইছিল 250 করে, কিন্তু বার্গেনিং আর করেনি ওনারা। এখানে যেই দামগুলোই চাইছিল সেগুলোর দামই, মানে সেই দামে নিতে হয়েছে, শুধুমাত্র ছাতার দামটা একটু কম করে নিয়েছিল। এই যে দেখো একটা ওয়াল ডেকর, এইটা আমার এত পছন্দ হয়েছিল, এখান থেকে আমি একটা নিয়েছি, তোমাদেরকে পরে শেয়ার করব।
তো এইগুলো হচ্ছে পুরোই বাঁশের তৈরি। আর এই যে দেখো নিচে লেখা আছে সিকিম। তো এইগুলো কি বলতো একটা মানে স্মৃতি হয়ে থাকবে ঘরে সাজিয়ে রাখলে যে না আমরা সিকিমে গেছিলাম, তো স্মৃতির জন্যই নেওয়া আর কি। তারপরে ওই স্ট্রিট বরাবর হাঁটতে হাঁটতে এরকম একটা গেট পেলাম। তো গেটের সামনে এরকম একটা লাল বিল্ডিং, এইখানে অনেক রকমের দোকান আছে। তো ফার্স্ট ফ্লোরে ছিল হচ্ছে সবজি মার্কেট, এটাকেই নাকি লাল মার্কেট বলে, আমি সঠিক জানি না, তো আন্দাজেই তোমাদেরকে বললাম। এই নিচের পার্টগুলোতে সমস্ত রকমের সবজি, তারপরে এখানকার মাংস টাংস কীরকম কী সব বিক্রি হচ্ছিলো আমি অতটা ঘুরে দেখিনি। তো ফার্স্ট ফ্লোরে এরকম জিনিসপত্র বিক্রি হচ্ছিল, ফল টল সবজি বাগেরা সব কিছু। তো আমরা চলে গেছিলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড, থার্ড আর ফোর্থ ফ্লোরে তোমরা অনেক রকম জিনিস পেয়ে যাবে। যেমন এখানকার জুতোগুলো এত সুন্দর ছিল, ভেবেছিলাম একটা নেব। তারপরে কি জানো তো, আমাদের বেডিংগুলো এতটাই ছোট হয়ে গেছে যে শপিং করেও শান্তি পাচ্ছি না, যে নিয়ে যাওয়ার একটা ব্যাপার আছে, যেহেতু অনেকটা দূর ছিল আর কি আমাদের বাড়ি, তো ওই জন্য আর জুতোটা নিইনি। এখান থেকে একটা সোয়েটার নিয়ে নিয়েছিলাম। এখানে যে সোয়েটারগুলো দেখছিলাম ভীষণ সুন্দর আর অনেকটা কম দাম বলছিল, 500 টাকা করে, 400 টাকা করে। যেগুলো একটু মোটা সোয়েটার সেগুলো চাইছিল হচ্ছে 500 টাকা, আর যেগুলো একটু পাতলা সেগুলো চাইছিল 400 টাকা করে। তো আমাদের ওইখানের তুলনায় কিন্তু অনেকটাই কম দাম আর কোয়ালিটিও কিন্তু ভীষণ সুন্দর। এখান থেকে আমার শাশুড়ির জন্য একটা চাদর মানে সোয়েটার নিয়ে নিয়েছিলাম। তারপরে একটা চাদরও নিয়েছিলাম এখান থেকে। তো সমস্ত তোমাদেরকে আবারও বলছি পরে শেয়ার করব, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখো। তারপরে দেখছিলাম হচ্ছে টুপি, এখান থেকে আমার দুই দেওরের জন্য দুটো টুপি নিয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডের জন্যও একটা নিয়েছি, সেটা হচ্ছে অন্য দোকান থেকে। তো ভীষণ সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি হচ্ছিলো। তোমাদেরকে তো একটুখানি আন্দাজ আমি দিতে পারলাম যে এখানে কীরকম কী দাম, কীরকম কী জিনিসপত্র পাওয়া যায়। তো আমাদের সেদিন মার্কেট ঘুরতে ঘুরতে এতটাই রাত হয়ে গেছিলো, দোকানপাট প্রায় বন্ধই হয়ে গেছিলো। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নামছিল, বৃষ্টিতে ভিজে পুড়ে বাড়ি এসেছি, এইরকম একটা অবস্থা হয়ে গেছিলো। মানে আমরা যেদিন গেছিলাম না সেদিন থেকেই বৃষ্টি শুরু হয়েছিল। তো রাতে আমাদের জন্য ডিনারে হোটেল থেকে দিয়েছিল হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো এটা খাওয়া দাওয়া করার পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালের ভিউটা জাস্ট তোমরা একবার দেখো, পাহাড়ের কোলে মেঘ জড়ো হয়ে রয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ভালো থেকো সবাই, টাটা।